ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
সুনামগঞ্জে বিজিবিসহ টাস্কফোর্সের অভিযানে একটি ইঞ্জিন চালিত নৌকাসহ এক কোটি আটান্ন লাখ টাকার অবৈধ ভারতীয় শাড়ি, থ্রি পিস ও কসমেটিক্স জব্দ। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ান বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের সদস্যরা সদর উপজেলার মঈনপুর নামক স্থানে একটি পরিত্যক্ত বাড়ি ও সুরমা নদীতে টাস্কফোর্সের মাধ্যমে অভিযান চালিয়ে একটি ইঞ্জিন চালিত নৌকা বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আটক করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের সদস্যরা সদর উপজেলার সুরমা ইউনিয়নের মঈনপুর গ্রামের একটি পরিত্যক্ত বাড়িতে টাস্কফোর্সের অভিযানে সুনামগঞ্জের সরকারি ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সুয়াদ সাত্তার চৌধুরী, জেসিও দশ হাজার পাঁচশো বাইশের নায়েব সুবেদার মো রফিকুল ইসলামের নেতৃত্বে উনিশ জন বিজিবির সদস্য, চারজন পুলিশ সদস্য সহ মোট চব্বিশ জন অভিযান পরিচালনাকালে একটি মালিকবিহীন ইঞ্জিন চালিত কাঠবডি নৌকাসহ বারোশো উনত্রিশ পিস অবৈধ ভারতীয় শাড়ি, দুশো আট পিস থ্রি পিস এবং একশো পঁচানব্বই পিস কসমেটিক্স আটক করা হয়, যার বর্তমান সর্বমোট সিজার মূল্যে এক কোটি সাতান্ন লাখ উনষাট হাজার আটশো টাকা। এ ব্যাপারে আঠাশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবির সুনামগঞ্জ অঞ্চলের অধিনায়ক লেহ কর্নেল এ কে এম জাকারিয়া কাদির বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীদের উপস্থিতিতে জানান, বিজিবির সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরচালান প্রতিরোধে আমাদের বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোজেসন্ধ্যা নজরদারি স্থলপথের সাথে সাথে নৌপথেও অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, আটককৃত ইঞ্জিন চালিত কাঠবডি নৌকাসহ অবৈধ ভারতীয় শাড়ি, থ্রি পিস এবং কসমেটিক সামগ্রী সুনামগঞ্জ শুল্ক কার্যালয়ে জমাদানের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি বলেন, সুনামগঞ্জের বিশাল সীমান্ত এলাকায় উনিশটি বিওপির সদস্যরা সীমান্ত নিরাপত্তা বজায় রাখতে দিনরাত নিরলসভাবে কাজ করে চলেছেন। এই নিরাপত্তা সমুন্নত রাখতে সাংবাদিকদের সহযোগিতা অপরিহার্য বলে তিনি।